পুরাই বাম্পার অফার। আজকে কিন্তু আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি, একটা ইএক্স গাড়ি বারোর মডেল এবং আরেকটা গাড়ি নিয়ে আসছি দুই হাজার এগারোর মডেল। তো আপনারা ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন। যারা বা এস গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বিশাল আকর্ষণ একটা আকর্ষণীয় ভিডিও হতে যাচ্ছে এটা। আজকে ভাই এক লাখ তিরিশ হাজারে ভাই আপনারা গাড়ি কিনবেন ভাই। ভিডিওতে আপনারা যে গাড়িটা দেখতে পারতেছেন এক লাখ তিরিশ হাজার, মাত্র এক লাখ তিরিশ হাজার। একটা অটো কিনতে গেলেও কিন্তু এর থেকে বেশি লাগে। এর মধ্যে গাড়ির engine hundred percent fresh, chassis hundred percent fresh, তারপরে গাড়ির যে চাকা, চাকা কিন্তু চারোটাই ভাই নতুন, ঠিক আছে কি ভাই। আর গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটা বর্তমানে লেগুনার বডি দেওয়া আছে গাড়িটার মধ্যে, কিন্তু গাড়িটার নাম্বার কিন্তু এই পিক আপ করা। তো আপনারা চাইলে যদি আপনারা যদি চান তাহলে আপনারা পিক আপের বডি লাগাই নিয়ে আপনারা মাল ক্যারি করতে পারবেন। গাড়িটা ঢাকার নাম্বার। তো আপনারা আপনাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি। গাড়িটার চেসিস, ইঞ্জিন, তারপরে ব্যাটারি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আসলেও গাড়িটা আপনারা যদি না দেখেন আসলে বুঝতেই পারবেন না, গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর বর্তমানে লেগুনার বডি দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর গাড়িটা গাড়িগুলা বর্তমানে রয়েছে ঢাকা সাভার নিউ মার্কেট এর অপর সাইডে। আপনারা আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে এই গাড়িগুলোর মালিকের নাম্বার দিয়ে দিব, তাদের তার সাথে কথাবার্তা বলে আপনারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলার কন্ডিশন খুবই ভালো। আজকে দুইটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, আরেকটা আছে ইএক্স গাড়ি, আপনারা দেখতেই পারতেছেন ওই পাশে। তো ওভারঅল আপনাদের দুইটা গাড়ি দেখিয়ে দেবো। গাড়িগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে কিন্তু পুরাই বাম্পার অফার থাকতে থাকবে। আর সামনে কিন্তু কুরবানির ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু গাড়িগুলো আপনাদের খুবই কম দামে ছেড়ে দেওয়া হবে। আপনারা চাইলে তাড়াতাড়ি বেশি দেরি না করে, আসলে গাড়িগুলো বেশি দিন থাকবে না, গাড়িগুলোর দাম কিন্তু খুবই কম। আপনারা খুবই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলা বর্তমানে আছে ঢাকা, ঢাকা সাভারে। তো গাড়িগুলো কিন্তু গেট পাসের গাড়ি। আপনারা যদি মালিকানা চেঞ্জ করতে চান, মালিকানা চেঞ্জ করে কিন্তু আপনাদের নিজের নামে করে নিতে পারবেন। যে গাড়িটা, এটা হচ্ছে গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো সাল, ইএক্স গাড়ি, ছয় গিয়ারের গাড়ি। আপনারা স্ক্রিনে বর্তমানে যে গাড়িটা দেখতে পারতেছেন গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন এগারো সিরিয়ালের গাড়ি। তো গাড়িটার চেসিস আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, চাকা সামনে দুইটা একদম নতুন, পেছনের পেছনের একটা মোটামুটি ভালো আছে, আর একটা চেঞ্জ করে নিলে ভালো হবে, মোটামুটি চালাইতে পারবেন। তো গাড়িটার যদি বডিটা যদি দেখাই, গাড়িটার সামনে কোনো পচা নাই, আপনারা মোটামুটি দেখতেই পারতেছেন। তো মোটামুটি হালকা পাতলা সেকেন্ড হ্যান্ড গাড়ি, টুকিটাকি কাজ থাকে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে কেমন কি অবস্থা গাড়িগুলার। তো এটা হচ্ছে লম্বায় সাত ফিট এবং পাশে হচ্ছে পাঁচ feet, chassis hundred percent fresh পাবেন। আপনারা চাইলে মালিকানা করে নিতে পারবেন। গাড়িটার কাগজপাতি বর্তমানে আপডেট আছে। তো গাড়িটার যদি পেছন থেকে দেখাই এরকম পাবেন, আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ছয় গিয়ারের গাড়ি।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। আপনারা অবশ্যই এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্পেয়ার টায়ার আছে। তারপরে আপনাদের যদি পেছনের এই যে টায়ারটা একটু খারাপ আছে, ডান পাশের পেছনের টায়ারটা, তাছাড়া কিন্তু গাড়ির সবগুলো টায়ারই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনারা মোটামুটি ভিডিওতে একটা ধারণা নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আপনারা জেনে নিতে পারেন। তো গাড়িগুলার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা দেখতে পারেন গাড়িগুলা। সামনের টায়ারটা দেখতেই পারতেছেন। তারপরে যদি গাড়িগুলো, এটা হচ্ছে গাড়িটার ডান পাশের লুক। তো ওভারঅল গাড়িগুলা আপনারা সামনে থেকে যদি দেখাই দেই, ইএক্স গাড়ি এটা। আর হ্যাঁ, গাড়িটার টায়ার সাইজ হচ্ছে পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ তেরো। তো পাঁচ পঞ্চাশ তেরো প্লাস গাড়িটার গিয়ার হচ্ছে ছয় গিয়ার। তো ওভারঅল গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই ভালো, আপনারা দেখতে পারেন। দুই হাজার বারোর মডেলের গাড়ি, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন, ইএক্স গাড়ি। তো আপনারা চাইলে দেখতে পারেন। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা এখানেও কিন্তু দামাদামি করে তারপরে গাড়িটা ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা এর মধ্যে দামাদামি করতে পারবেন। তো গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আর হ্যাঁ, অবশ্যই গাড়ি কেনার সময় গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, তারপরে মালিকানা সব কিছু বুঝে নেবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. তো এভাবেই আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব। অনেক ভাইয়েরা ফোন করেন যে এস পিকআপের ভিডিও দেন, কম টাকার মধ্যে ভিডিও দেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, আসার আগে অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। অবশ্যই দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনারা গাড়ি কিনবেন আপনাদের যদি পছন্দ হয়ে যায়। আর এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।